একবার এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, যাদের বেগুন পছন্দ না আশা করি তাদেরও ভালো লাগবে। তবে আজ আমি করব সর্ষে বেগুন পোস্ত। আমি বেগুনগুলো লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে বেগুনগুলো আমি সুন্দর লাল লাল করে ভেজে নেব। বেগুনটা একটু নুন হলুদ আগে মাখিয়ে রাখলে কি হয়, বেগুনটা নরম হয়, তাড়াতাড়ি ভাজাও হয়। এইভাবে সুন্দর লাল লাল করে ভেজে নেবেন। তবে আমি মশলাটা আগে শিলনোড়ায় বেটে রেখেছি, মগজদানা, পোস্ত আর সর্ষে, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। ফোড়নে দিলাম আমি একটা শুকনো লঙ্কা আর কালো জিরে, আর বেটে রাখা মশলাটাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দুটো চিড়ে দিলাম, নুন দিলাম, হলুদ দিলাম, একটু লঙ্কার গুঁড়ো আর স্বাদ মতো চিনি। এটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। দেখুন এইভাবে কষিয়ে নেবো, একদম যখন ঘন ঘন হয়ে আসবে পাশে ফুটিয়ে রাখা জলটা আমি দিয়ে দেবো। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে এটা ফুটতে দেওয়া হবে। দেখুন ফুটছে, আবার একটু আমি নেড়ে দিলাম। এখন আমি আস্তে আস্তে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে একটু নেড়ে দেবো, একটু ফুটবে। দু তিন মিনিট ফোটার পরে আমি নামানোর আগে দিয়ে দেবো, ঢাকা দিয়ে দেবো। হ্যাঁ, ঢাকনাটা খুলে নিলাম, একটু নাড়াচাড়া করে নিয়ে এখন আমি একটু ঘি দেবো আর দেবো গরম মশলার গুঁড়ো। সব শেষে দেবো ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। এইভাবে করে খেয়ে দেখবেন দারুণ স্বাদ।